ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর ও প্রভাবশালী নারীদের একজন। তিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই নারী পরিণত হয়েছিলেন নবীজির সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন হিসেবে। কেন একজন চাচি নিজের ভাতিজাকে এতটা ঘৃণা করতে পারেন? কেন তিনি দিনের পর দিন নবীজিকে অপমান করতেন, কাঁটা ছড়িয়ে দিতেন তার চলার পথে, মানুষের সামনে তাকে অপদস্থ করতেন এবং প্রকাশ্যে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন? আর কেনই বা এমন হল যে স্বয়ং আল্লাহ তালা তার জবাবে পবিত্র কুরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করলেন? আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা লাহাব নাজিল হওয়ার সেই ভয়ঙ্কর ইতিহাস, যে ইতিহাস কাঁপিয়ে দিয়েছিল মক্কার কুরাইশদের এবং চিরদিনের জন্য লাঞ্ছিত করে দিয়েছিল এক অহংকারী নারী ও তার স্বামীকে। চলুন ফিরে যাই সেই সময় যখন মক্কার আকাশে উঠেছিল তাওহিদের ডাক, আর সেই ডাকে আগুনে পুড়ছিল কুফর ও অহংকার। ঘটনাটি শুরু হয়েছিল মক্কার সেই বিখ্যাত পাহাড় সাফা থেকে। একদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে দাঁড়ালেন পাহাড়ের উপর এবং উচ্চস্বরে ডাক দিলেন, হে কুরাইশ গোত্র, হে আব্দে মানাফ, হে আব্দুস শামস, হে ফিহার গোত্র, তোমরা সবাই একত্রিত হও। মক্কার মানুষ হতবাক হয়ে গেল, কারণ তারা জানত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেন না। তিনি পরিচিত ছিলেন আল আমিন নামে, অর্থাৎ সর্বাধিক বিশ্বাসযোগ্য ব্যক্তি। সবাই জড়ো হয়ে গেল পাহাড়ের পাদদেশে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পেছনে একটি শত্রু সেনা রয়েছে যারা তোমাদের উপর আক্রমণ করতে আসছে, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? সবাই একসাথে উত্তর দিল, হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা কখনো আপনাকে মিথ্যা বলতে শুনিনি। ঠিক তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তাহলে জেনে রাখো, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একজন সতর্ককারী। তোমরা এক আল্লাহর ইবাদত করো আর শিরক পরিহার করো। এই ঘোষণাই আগুনের মতো জ্বালিয়ে দিল কুফর আর অহংকারে ভরা হৃদয়গুলোকে। আর সবার সামনে হঠাৎ করেই চিৎকার করে উঠল এক নারী, ধ্বংস হোক তোমার, এই জন্যই কি তুমি আমাদের ডাকলে? এই নারী ছিলেন উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী এবং নবীজির চাচি। এই একটি কথাই ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল, কারণ এই অপমানের জবাব মানুষ দেয়নি, জবাব দিয়েছিলেন স্বয়ং আল্লাহ তালা। আর তখনই নাজিল হয়েছিল পবিত্র কুরআনের সেই ভয়ঙ্কর সূরা, সূরা লাহাব।
এই নারী উম্মে জামিল শুধু একজন সাধারণ বিরোধী ছিলেন না, তিনি ছিলেন অহংকারে অন্ধ, ক্ষমতার নেশায় উন্মত্ত এবং ইসলাম বিদ্বেষে হিংস্র।
তার স্বামী ছিল আবু লাহাব, নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা। নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু তার মুখ ছিল আগুনের মতো লালচে। এই কারণেই তাকে ডাকা হতো আবু লাহাব, অর্থাৎ আগুনের পিতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও এই মানুষটি কখনও তাকে সমর্থন করেনি, বরং ইসলাম প্রচারের শুরু থেকেই সে হয়ে উঠেছিল নবীজির সবচেয়ে নিষ্ঠুর শত্রু। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে বের হতেন, উম্মে জামিল লুকিয়ে থাকত। রাতের আধারে সে কাঁটা ছড়িয়ে দিত নবীজির চলার পথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত পায়ে ঘরে ফিরতেন, কেউ কাঁদত না, শুধু আসমানের ফেরেশতারা সাক্ষী থাকত। শুধু তাই নয়, আবু লাহাব ও তার স্ত্রী মানুষের সামনে নবীজিকে বলত মিথ্যাবাদী, জাদুকর, উন্মাদ। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মজলিসে দাঁড়িয়ে কোরআনের আয়াত তিলাওয়াত করতেন, আবু লাহাব চিৎকার করে বলত, ওর কথা শুনো না, ও তোমাদের পরিবার ধ্বংস করে দেবে। সে তার প্রভাব, অর্থ আর ক্ষমতা ব্যবহার করে ইসলামের পথে একের পর এক বাধা সৃষ্টি করেছিল। এমনকি নবীজির দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমের বিয়ে ভেঙে দেওয়ার ষড়যন্ত্রেও আবু লাহাব সরাসরি জড়িত ছিল। কিন্তু আল্লাহ তাআলা সবকিছু দেখছিলেন। একটি একটি করে সব অপমান, সব নির্যাতন, সব অহংকার লিপিবদ্ধ হচ্ছিল আসমানে। আর তারপরই নাজিল হল সেই আয়াত যা কোরআনের পাতায় লেখা আছে, কিন্তু যার আগুন আজও জ্বলছে। আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, অর্থাৎ ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। এটি কোনো সাধারণ বদদোয়া ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক চূড়ান্ত ঘোষণা। আল্লাহ বললেন, তার সম্পদ, তার সন্তান, তার ক্ষমতা কোনো কিছুই তাকে রক্ষা করতে পারবে না। আর তার স্ত্রী, যে নিজেকে মনে করত আরবের সবচেয়ে সম্মানিত নারী, তার জন্যেও আল্লাহ ঘোষণা করলেন ভয়ঙ্কর শাস্তি। তিনি হবেন হাম্মালাত আল হাতাব, অর্থাৎ জাহান্নামে আগুনের কাঠ বহনকারী নারী। যে নারী দুনিয়াতে নবীজির পথে কাঁটা ছড়িয়েছিল, সে আখেরাতে নিজের কাঁধে আগুন বয়ে বেড়াবে। এই ছিল সূরা লাহাব। মাত্র কয়েকটি আয়াত, কিন্তু এর প্রতিটি শব্দ বিদীর্ণ করে দেয় অহংকারের পাহাড়।
সূরা লাহাব নাজিল হওয়ার পর মক্কার বাতাসই যেন বদলে গেল, কারণ এটি ছিল কুরআনের একমাত্র সূরা যেখানে জীবিত অবস্থায় একজন মানুষকে সরাসরি ধ্বংসপ্রাপ্ত বলে ঘোষণা করা হয়েছে।
এই সূরা নাজিল হওয়ার পরও আবু লাহাব ইসলাম গ্রহণ করেনি, বরং তার অহংকার আরও বেড়ে গিয়েছিল। সে ভাবত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্তা একদিন থেমে যাবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের হিসাবের চেয়েও অনেক বড়। একদিন মক্কায় ছড়িয়ে পড়ল খবর, বদরের ময়দানে কুরাইশদের ভয়াবহ পরাজয়। আবু লাহাব যুদ্ধ করতে যায়নি, কিন্তু সেই খবর শুনেই তার শরীর কাঁপতে শুরু করল। তারপরই শুরু হল এক ভয়ঙ্কর রোগ। তার শরীরে দেখা দিল এক অজানা ঘৃণ্য ঘা, যাকে আরবরা ভয় পেত। এই রোগ এতটাই সংক্রামক ছিল যে নিজের সন্তানরাও তার কাছে যেতে ভয় পেত। ঘরের এক কোণে সে একা পড়ে রইল। কয়েকদিনের মধ্যেই আবু লাহাব মারা গেল, কিন্তু তার লাশ ছুঁতে কেউ সাহস করল না। তিন দিন ধরে লাশ পড়ে রইল ঘরের মধ্যে, পচতে লাগল, দুর্গন্ধ ছড়াতে লাগল চারদিকে। শেষ পর্যন্ত লোকজন দূর থেকে লাঠি দিয়ে ঠেলে একটি গর্তে ফেলে দিল লাশ, তার উপর পাথর ছড়ে ঢেকে দিল কবর। এই ছিল সেই মানুষটির পরিণতি যে আল্লাহর রাসূলের বিরোধিতা করেছিল। আর উম্মে জামিল, যে নারী নিজের ক্ষমতা নিয়ে গর্ব করত, যে নারী নবীজিকে অপমান করে হাসত মানুষের সামনে, সূরা লাহাব নাজিল হওয়ার পর সে একদিন রাগে ফুঁসতে ফুঁসতে হাতে পাথর নিয়ে মসজিদে হারামের দিকে ছুটে এল। সে চাইছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে, কিন্তু আশ্চর্যের বিষয়, নবীজি সামনে বসে থাকলেও সে তাকে দেখতে পেল না। আল্লাহ তার চোখ অন্ধ করে দিয়েছিলেন। সে শুধু আবু বাকার রাদিয়াল্লাহু আনহুকে দেখে চিৎকার করতে লাগল, কিন্তু নবীজি ছিলেন সম্পূর্ণ নিরাপদ। এই ঘটনায় প্রমাণ করে যে আল্লাহ যাকে রক্ষা করেন, দুনিয়ার কোনো শক্তি তার ক্ষতি করতে পারে না। অবশেষে উম্মে জামিলও লাঞ্ছনাকর মৃত্যুবরণ করল। তার নাম ইতিহাসে রয়ে গেল এক অভিশপ্ত নারীর প্রতীক হিসেবে। সূরা লাহাব শুধু একটি ইতিহাস নয়, এটি একটি সতর্কবার্তা যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার পরিণতি কখনোই ভালো হয় না। এই সূরা আমাদের শেখায়, সম্পদ, বংশ, ক্ষমতা কিছুই আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারে না। যে সত্যের বিরুদ্ধে দাঁড়ায় সে যত বড়ই হোক একদিন ধ্বংস হবেই। আজ যখন আমরা সূরা লাহাব পড়ি, তখন শুধু একটি ইতিহাস পড়ি না, বরং আমরা দেখি আল্লাহর ন্যায় বিচারের এক জীবন্ত দলিল। আবু লাহাব ছিল নবীজির চাচা, উম্মে জামিল ছিল তার স্ত্রী। তাদের বংশ ছিল সম্মানিত, সম্পদ ছিল অঢেল, ক্ষমতা ছিল প্রশ্নাতীত, কিন্তু এসবের কোনোটাই তাদের রক্ষা করতে পারেনি, কারণ তারা দাঁড়িয়েছিল সত্যের বিরুদ্ধে। আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিলেন, নবীজির আত্মীয় হওয়া নয়, বরং ঈমানই হল মুক্তির পথ।
সূরা লাহাব আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, সে নিজের হাতেই নিজের ধ্বংস ডেকে আনে। যে নারী দুনিয়াতে নবীজির পথে কাঁটা ছড়িয়েছিল, সে আখেরাতে বহন করবে আগুন। আর যে ব্যক্তি অহংকারে বলেছিল, আমার সম্পদ আমাকে বাঁচাবে, তার সম্পদই তাকে পরিত্যাগ করেছে। এই সূরা আমাদের জন্য একটি আয়না। আমরা কি সত্যের পক্ষে, নাকি অহংকার, হিংসা ও বিদ্বেষে নিজেদের অজান্তেই আবু লাহাবের পথে হাঁটছি? ইসলামের ইতিহাস সাক্ষী, সত্যকে দমন করা যায় না, সত্যকে অপমান করা যায় না, আর আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই সফল হয় না। আজও সূরা লাহাব তিলাওয়াত করা হয়, আর কিয়ামত পর্যন্ত এই সূরা পড়া হবে। আর এর প্রতিটি আয়াত ঘোষণা করবে যে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় সে ধ্বংস হয়েই যাবে। এই ছিল সূরা লাহাব নাজিল হওয়ার ভয়ঙ্কর ইতিহাস। যদি এই ভিডিওটি আপনাকে সত্য উপলব্ধি করিয়ে থাকে, তাহলে এটি অন্যদের কাছে পৌঁছে দিন, কারণ ইতিহাস শুধু জানার জন্য নয়, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পক্ষে থাকার তৌফিক দান করুন। আমিন।